গোয়ালিনি আজকে এই বেশে?
গেছিলাম হরিনাম। কি হয়েছে বলো তো? এই বাঁটটা মনে হচ্ছে একটু ঘামতো হয়েছে, দেখো দাঁতের আবার দাঁত দিয়ে মনে হচ্ছে ফুটো করে দিয়েছে। কিরকম শব্দ হচ্ছে দেখো, চিক চিক করে। সামনের বাটে এখন হাত দিইনি, এবার দেবো। দেখো আওয়াজটা আলাদাই একটা আওয়াজ।
কেউ গোয়ালিনি আজকে এই বেশে?
গেছিলাম হরিনাম, হরিনাম থেকে এসে আবার ডিউটি লেগে গেছি।
এই গাই দেওয়ার জন্য বাড়ি আসতে হলো, তাই তো?
হ্যাঁ, গাড়ি দেওয়ার জন্য বাড়ি আসতে হলো। ভাবলাম আজকে আমি আসবো না, মানে আজকে আসবো পরে আসবো, বাট এই আমার শ্যামলীর জন্য চলে আসতে হলো।
মা তো ওখানে আছে,
হ্যাঁ
তোমার উপরে দায়িত্বটা পড়ে গেছে। আর মা থাকলেও কিছু করতে পারতো না অবশ্য, হাত খারাপ, এই একটা প্রবলেম।
হুম, হ্যাঁ
কাউকে না কাউকে থাকতেই হবে।
থাকতেই হবে। কেন থাকতে হবে? তুমি দুধ নেবে সেজন্য থাকতে হবে, তুমি ছেড়ে রাখতে পারতে, তাহলে থাকতে হতো না, তাই না? আহ মশা কামড়াচ্ছে, বৃষ্টি পড়েছে না, আবার একটু মশাটা হবে। দেখো মশা উঠছে, দেখেছো কত মশা?
হুম,
দেখো কিরকম কি কি বেরোলো এই বাট থেকে। এটা বাটে মনে হচ্ছে ঘা মতো হয়েছে। এই যে কি বড় বড় মশা বসছে। শ্যামলী, শ্যামলী ঠিক আছে তোমার? কি হয়েছে বলো তো? এই বাঁটটা মনে হচ্ছে একটু ঘা মতো হয়েছে, এই দেখো দাঁতের আবার দাঁত দিয়ে মনে হচ্ছে ফুটো করে দিয়েছে। দেখেছো? বাঁটটা আনছি আমি বুঝতে পারছি। পেছনের দুধের মানে পেছনের বাটগুলো থেকে অত দুধের শব্দ হয় না, কিন্তু সামনের বাটগুলো বেশ শব্দ করে, ভালো লাগে। কিরকম শব্দ হচ্ছে দেখো চিক চিক করে। সামনের বাটে এখনো হাত দিইনি, এবার দেবো। দেখো আওয়াজটা আলাদাই একটা আওয়াজ। সামনের বাটগুলো সত্যি আমার ভালো লাগে। একটু বালতিটা কাছে নিয়ে এসো, দেখেছো কিরকম ছিটকে যাচ্ছে শুধু দেখো। আহ কি বাবা,
বাবা এ কি গোয়ালিনি, দুধ ছিটকে পড়ছে,
বালতি থেকে বেরিয়ে যাচ্ছে।
পাক্কা গোয়ালিনি তৈরি হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সামনের বারগুলো কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। ব্যাস, টাটা, বাই বাই। দাঁড়া, নড়াচড়া করিস না শ্যামলী। শ্যামলীর দেখো, শ্যামলীর দুধের গেজাকো হয়ে গেছে আজকে। গেজা হয়েছে বলে মনে হচ্ছে বালতি অনেকগুলো দুধ হয়ে গেছে। আজকে তাও ভালোই দুধ হয়েছে কালকে থেকে, তাই না?
হুম, যেখানেই থাকো তোমার চারটের মধ্যে চলে আসতে হবে, চারটে সাড়ে চারটে। হ্যাঁ,
হ্যাঁ, ওকে মেরে দেখছি। আ
শাড়িটার সঙ্গে গোয়ালিনীকে খুব মানিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ গো।
চলো, পুরো গেজা ভর্তি দুধ। তা আজকে মোটামুটি ভালোই হয়েছে কালকের থেকে। ছেড়ে দাও।